সালাম আলাইকুম, কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা পেজে এক মাসে দ- দশ লক্ষ টাকা যেটা সেলস হয়েছে সেটারই আমি কি কেস স্টাডি আপনাদেরকে আর কি দেখাবো। তো এখন আপনাদের এইখানে আমি কিছু ইম্পর্টেন্ট কথাও শেয়ার করব আমার এই অ্যাড ক্যাম্পেইন নিয়ে, প্লাস আমি আপনাদেরকে একদম রেড এক্স এর যেটা আছে প্যানেল, আমি সেইটা থেকে আপনাদেরকে দেখাবো যে আমার এখানে কি টাইপের মানে সেল আসছে আর কি লাস্ট এক মাসে। তো আমি যদি আমার স্ক্রিনটা যদি শেয়ার দিই তাহলে মেবি সবথেকে বেশি ভালো হয়। তো আমি আমার স্ক্রিনটা আর কি শেয়ার দিচ্ছি। তো দেখেন আমার এখানে আমার এই অ্যাড অ্যাকাউন্টে দেখেন আমার লাস্ট তিরিশ দিনে আপনার এখানে সেল আসছে আর কি হলো পাঁচশোটা, ঠিক আছে। তারপরে আপনার আমার যেটা আমি বলি, আমার এখানে ওয়েবসাইটের যেটা আছে সেল, তার থেকে আমার সেল ভালো হয় আপনার কলে। ইভেন আপনি ধরেন যে যেগুলো আপনার মানে ভেষজ আইটেম, আপনার সেইগুলা মানে কলের থেকে মানে ওয়েবসাইট থেকে আমি দেখছি আপনার কল একটা বেশি ইফেক্টিভ। কারণ কি দেখেন, আমার যেটা আছে ওষুধ সেটা আপনার আর কি থার্টি প্লাসের জন্য। এখন যারা থার্টি প্লাস থেকে আপনার আর কি ফিফটি প্লাসের মধ্যে আর কি, এখন ম্যাক্সিমাম অডিয়েন্স আপনার ওয়েবসাইটে অর্ডার দিতে তারা কম- কোনো তারা মানে কমফোর্টেবল ফিল করে না আর কি। দেখেন আমার তারপরে আমার এইখানে আমার আরেকটা add acount আছে, আমি আপনার সেইখানেও যাব আর কি। মানে আমার দুইটা দুইটা অ্যাড অ্যাকাউন্টে আমার অ্যাড চলছে এবং আপনার দুইটা ওয়েবসাইটে আর কি, এবং দুইটার জন্য আমার রেড এক্স যেটা প্যানেল সেটাও কিন্তু আপনার আলাদা করা হয়েছে। মানে দুইটা আপনার দুই আইটেম বাট পেজ একটাই। উম, আমি এখানে সার্চ দেই, এইখানে গেলে মেবি আমি এটা পেয়ে যাব। আমার প্ল্যানটা এখানে খুবই স- মানে সিম্পল ছিল যে আমি আপনার মানে কল এডে আমি আপনার বেশি সেল আনব, এবং ব্যাপারটা তাই হয়েছে। লাস্ট মান্থ আমি যদি যাই, আমার এই অ্যাড এইখানে আমার সেল আসছে হলো দুইশো পঁচিশটা। ইভেন আপনার অনেকগুলো কিন্তু আমি কলও পাইছি। মানে আমার এখানে ক যেটা আর কি আর কি আপনার কল অ্যাড, সেটা আপনার আমার অল টাইমই চলে, এবং আমি ধরেন যে সবচেয়ে বেশি সেল পাই আপনার আর কি কল এর থেকে। তো এখন যদি আমি আপনার রেড এক্স এর যদি আর কি সরি আমি যদি আপনার স্টেড ফাস্টের যদি আর কি প্যানেলে যাই, তাহলে আপনারা বেশি ক্লিয়ার হবেন যে আমি কি টাইপের সেল পাইছি এই দুইটা পেজ থেকে। দেখেন আমার এই দুইটা আমি ঢুকলাম এখানে, আমি এখানে কোনো কিছু আর কি দে- দে- আপনাদেরকে দেখাবো না। তো আমি এখানে ভিউ পার্সেলে গেলাম, ঠিক আছে। দেখেন আমার লাস্ট আপনার লাস্ট এক মাসে লাস্ট এক মাসে আমার এখান থেকে সেল আসছে আপনার পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো বিশ টাকা। এবং আমার এখানে অবশ্যই আর কিন্তু ক্যান্সেলও আছে, ঠিক আছে। এখানে আমার এখনো একশো দুইটা পার্সেল কিন্তু আপনার এখনো পেন্ডিং এ আছে। তো এইটা গেল। দেন আমি যদি আবার এখান থেকে লগ আউট করি, আমার এখানে ধরেন যে আর কি হলো পাঁচ লাখ টাকা আছে, ঠিক আছে। দেন আমি আবার আমার একটা অ্যাকাউন্টে আমি আর কি হলো এখানে লগ ইন করলাম, আমি আপনার আরেকটা অ্যাকাউন্ট এখানে আর কি লগ ইন করলাম। আচ্ছা, আমি যদি আবার এখান থেকে পার্সেল যদি আর কি সামারিতে যাই, আমার এখান থেকে সেল হয়েছে আপনার সাত লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। আমার অলরেডি আর কি ডে আর কি হলো পাঁচ লাখ টাকা কিন্তু আমার ডেলিভারি কিন্তু হয়ে গেছে, বুঝতে পারছেন? মানে কি আমার অন, আচ্ছা এখানে আমার আবার পার্সিয়াল ডেলিভারিও আছে। আমার এখানে অন এভারেজ আমার প্রায় দশ লক্ষ টাকা আমার কিন্তু এখন পর্যন্ত আপনার সাকসেসফুল কিন্তু ডেলিভারি হয়েছে কিন্তু। তো এইটাই ছিল আমি যেটা বলবো যে আপনারা যারা যারা ভেষজ আইটেম চালান, আর আমি যদি এখানে আপনার যদি আমি এখানে অডিয়েন্সে দেখাই তাহলে এখানে কি আছে দেখেন, আমি এখানে একটা এইখানে মেবি আমি একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি, মেবি একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি আমি, মেবি আমি এখানে কোনো টার্গেটই করি নাই। এর এর একটা আছে কারণ, কারণ কি জানেন? আচ্ছা দেখেন, আমি এখানে জাস্ট খালি এসটা দিছি, এসটা দিছি আর আপনার জেন্ডারটা দিছি। দেন আমার যেহেতু মানে পিক্সেলে আমার আগের ডাটা ছিল, তাই আমি এখানে বেশি এক্সপেরিমেন্ট কিন্তু করতে যাইনি। দেন আমি তারপরে ফেসবুকের এআই তার ডিএসটা সে কিন্তু খুঁজে বের করছে। আচ্ছা, আবার যদি এই পাউডারে যাই, পাউডারের এখানে আমার কিন্তু কল অ্যাড না, সরি, এখানে আমার কল অ্যাডটা দেখি আমি লাস্ট ডেতে কোনো সেল আসেনি, দেখি স্টার্টে দেখি সেল আসছে মাত্র দুইটা। আচ্ছা, মানে আমার কালকের কস্টটা অনেক হাই ছিল। আচ্ছা, আমি যদি আরেকটা অ্যাড অ্যাকাউন্টে যাই, আচ্ছা এইটাতে গেলে মেবি আপনারা আরো অডিয়েন্স সম্বন্ধে আরো ভালো আইডিয়া পাবেন। লাস্ট তিরিশ ডেজ আমি আপনার এই ম্যাক্সিমামে গেলাম, তাহলে আরো বেশি আইডিয়া পাবেন আপনারা। আমার দেখেন এই অ্যাড থেকে আমার টোটাল সেল আসছে দুইশো অষ্টআশিটা না, আমি আপনার এইখানে গেলাম, দেখি তো আমার এখানে আর কি অডিয়েন্সটা কি ছিল। এইখানেও মেবি আমি আর কি ব্ল্যাঙ্কই রাখছি, আমার এখানকার অডিয়েন্সটাও মেবি আর কি একদম ব্ল্যাঙ্ক রাখছি, আমি এখানে কোনো আপনার টার্গেটই করি নাই মেবি, আমি শিওর অনেক অনেক আগে আর দিয়েছি, আমার খেয়াল নাই আসলে। তারপর আমি দেখি হম হ্যাঁ, আমি আপনার এইখানেও একবারে আর কি ব্ল্যাঙ্ক অ্যাড দিছি আপনার, আচ্ছা সরি, আমি আপনার এখানে কিছু আর কি হলো টার্গেট করছি আপনার যারা যারা আপনার জগিং করে, ঠিক আছে, তারপরে কি যারা আপনার হেলথ সম্বন্ধে একটু সচেতন, যা যা যারা আপনার কি আমার এটা কি একটা ডায়াবেটিক্স এর আমার একটা ঔষধ আর কি। তো আমি করছি কি, আমি এখানে সুগার সাবস্টিটিউটটা কিন্তু আমি অ্যাড করছি, মানে কি আপনার যারা যারা চিনির বিকল্প যারা খোঁজে, ঠিক আছে। এ পরে কি যারা আর কিলো জগিং করে, যারা আপনার সকালে হাঁটে, এখন দেখবেন কি আপনার যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু আপনার কিন্তু হাঁটে, কিন্তু তারা কিন্তু সকালে কিন্তু হাঁটে। আমি এই সেন্সে এটা টার্গেট করছি। তারপরও আমি আরও কিছু কমন কিছু কিওয়ার্ড এখানে অ্যাড করছি এবং আমার এই ক্যাম্পেইনটি কিন্তু সাকসেসফুল হয়েছে। ইভেন আমার এক মাসে আমার এই ছোট্ট পেজ থেকে আমার সেল আসছে আপনার এক লক্ষ, সরি আর কি হলো এখন পর্যন্ত আপনার দশ লক্ষ টাকা আপনার সাকসেসফুলি আর কি ডে আর কি ডেলিভারি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।